সবাই কেমন আছেন?
হেই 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 হেই, মতলব মত মতলব বাড়ি অনুষ্ঠান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ বিকাল সবাইকে। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
কত বাতাস আসছে না? গাইস, এটা দুষ্টামি করে বলা হলো। বিদর্শন বাইরের জায়গায়।
সাথী এক একটা সিম, মানে একটা সিম না, এতগুলো করে সিম, কি বড় বড়, তাও আবার এটা পোকে খাইছে। একটা সিম তো বড় পোকে খাইছে, মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন।
এটা বড় মতো।
গাছের উপরে, ও মাই গড, কতগুলা দেখছো মাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এগুলা হচ্ছে আমার হাতে লাগানো সিম, এক একটা সিম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Kakoli Sarkar hi, hello. কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। গ্রামের বাড়িতে আসা, ওই তো গাছের উপর অনেকগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অবশ্যই জানাবেন। কোথা থেকে লাইভটি দেখছেন? কাকলি সরকার ভালো, thank you. Kakoli সরকার, তুমি কেমন আছো? দিদি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে আমার বাসায়, আমার বাসায় এখানে এগুলো আমি এগুলো অনেক মানে এই সিমগুলো এখন দেখা যায় না, মূলত এই সিমগুলা এখন দেখা যায় না। মানুষ যেগুলা এখন যেগুলো রোপণ করে ওগুলো এরকম হয় না। এক একটা সিম দেখেন মাশাআল্লাহ, মানে এত বড় বড়, এক হাত মানে এক হাতের পাঞ্জা, এক হাতের পাঞ্জা।
মাশাআল্লাহ অনেক সুন্দর না?
কাকলি শেখদার লিখেছে আমি জলপাইগুড়ি থেকে দেখছি। ও আচ্ছা, thank you. Happy new year দিদি, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর কার কিরকম যাচ্ছে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে আমার বাসায়, ঠিক আছে, আমার বাসায় এগুলো হচ্ছে আমার বাসায়। ওই তো দেখেন টিনের উপরে ওই পাখি উড়ে যেতেছে, টিনের উপরে, মানে যেইখানে পারছে সেইখানে হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ মানে এত পরিমাণে ফসল হয়েছে বলার মতো না, মাশাআল্লাহ।
অনেক সুন্দর ফসল হয়েছে।
অনেকদিন পরে এসছি, বা প্রায় পঁচিশ দিন পরে বাসায় আসছি। এগুলা মানে বাসায় কেউ ছিলই না, আমার বাসায় কেউ ছিল না। বাসায় আসার পরে দেখছি, আর আমার গ্রামের মানুষ তো বলছে ও মাই গড, মানে এইটা না শুধু আমি যে বলবো যে আমার এই সিমগুলো এরকম হয়েছে তা না, মানে আমার বড় চাচি দেখে বলতেছে যে বলতেছে যে মানে তুমি এই সিমের চারা কই পাইছো?
একটা কবুতর আছে আন্টি, প্লিজ আন্টি একটা কবুতর।
এখন তো এই সিম দেখা যায় না সচরাচর, এই সিমগুলো দেখা যায় না, তুমি এটা কোথায় পেলে? মানে আগে নাকি মা চাচিরা নাকি আগে এরকমই করতো আর কি, মানে এগুলা গাছের উপরে দিয়ে দিত, তখন আর কি ই হতো। দিদি তোমার
এই যে গাইস,
আমার বাড়ি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ, আলুর দেশে।
এই যে আমি,
দরজা ভালো, গেটটা খোলো।
এই আর আমি এখানে, let's go.
এইটা একটা দেখেন, এখানে লাউ গাছ, এটা হচ্ছে লাউ গাছ। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন আমি আপনাদেরকে দেখাবো মানে আমার বাড়ির অপর পাশে যেগুলো আছে, এগুলো হচ্ছে আমার বাড়ির অপর পাশে।
এটা মূলত আমার চাচাদের, আমার চাচাতো চাচা লাগে, ওনাদের, ওনারা এগুলো এখানেই করছে আর কি। যারা লাইভটিতে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটি লাইক করবেন।
আর এই যে দেখেন কত সিম, কত ছোট ছোট।
এটা হচ্ছে আমার অপর পাশে আরেকজনের। নেক্সটে আমি আরো আরোটা আরো একটা দেখাবো। এই যে দেখেন, এই সিমটা দেখেন, আর আমার হাতে যেটা, মানে এটা হচ্ছে একটু ই হয়ে গেছে, একটা ভালো দেখে নিয়ে আসলে ভালোই তো হয়তো। মানে এই এই সিমটা এখন দেখা যায় না, এখন হচ্ছে এই যে এরকম সিমগুলো হয়। নতুন বছর কার কিরকম যাচ্ছে অবশ্যই জানাবেন।
আর নতুন বছরের শুভেচ্ছা।
যারা লাইভটিতে আছেন অবশ্যই হাই বলো,
হাই,
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে
কেমন আছেন? আর নতুন বছরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকেও, সবাইকে।
সবাইকে। আচ্ছা আচ্ছা, লাইভটিতে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। নতুন বছর কার কেমন গেল অবশ্যই জানাবেন।
এই যে আর আরো অনেক সিম গাছ আছে, ওগুলা
বিলুপ্ত সিম এগুলো নাকি এখন গ্রাম অঞ্চলে দেখাই যায় না, বিলুপ্ত সিম এগুলা দেখ।
এই যে দেখেন কত বড়।
এই যে একটা দেখেন, মানে এটা এটা হচ্ছে নলডুক, এই সিমটার নাম হচ্ছে নলডুক, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে এখন মানুষ এগুলা খুব অল্পই করে আর কি, এগুলো সচরাচর দেখা যায় না। আগে এগুলো গ্রামে দেখা যেত, এখন গ্রামেও দেখা যায় না এগুলো, এগুলো এখন গ্রামেও দেখা যায় না।
খেতে নামি খেতে নামি।
আলু গাছ,
আলু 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 ও আলু
এটা কি গাছ সবাই কমেন্ট করে বলেন তো, এটা কি গাছ?
আলু গাছ।
এই
আমি বলে দিলাম আলু গাছ। আলু হইছে মনে হয়।
আবহাওয়াটা দেখছেন, মানে দুই দিন ধরে আজ গতকালকে আর পরশু থেকে মানে প্রচুর ঠান্ডা, ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস, আর হচ্ছে
ওই দেখো লাউ, ওই যে দেখো কত বড় একটা, ওইখানে আমরা জামে, হ্যাঁ ওইখানে আমরা জামে গোল লাউ
প্রচুর ঠান্ডা বাতাস, তার ভিতরে আবার হচ্ছে আহ কুয়াশা, প্রচুর কুয়াশা, বৃষ্টির ফোঁটার মতো ফোঁটার মতো পড়ছে এই দুদিন। আমি ভাবছি আমি সকাল টাইম একটু লাইভে যাব, সবাইকে একটু গ্রামটা ঘুরে দেখাবো। এখন দেখি ও আল্লাহ, নিজেরই কম্বলের নিচে থেকে নিজেরই বেরোতে ইচ্ছা করতেছে না, আমি গ্রাম কিভাবে দেখাবো। সো এটা হচ্ছে আলু, আলুরই।
খেত।
যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক করবেন প্লিজ।
বুঝি বুঝি।
যে লাইভটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমি পিচ্ছি বলে বলছি, আমার আন্টি ভিডিওটা লাইক করে দিবেন।
আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন। আজহার আজহার লিখেছে সায়া মুসলিম। আচ্ছা, যারা লাইভে আছেন অবশ্যই লাইভটিতে কমেন্ট করবেন আর লাইভটিতে লাইক করে দিবেন প্লিজ।
দেখো উনি বাঁশি বাজাইতেছে, উনি বাঁশি বাজাইতেছে কয়েকটা ছেলে মিল্লা।
কুয়াশার অবস্থা প্রচুর, মানে গ্রামে যে প্রচুর ঠান্ডা, ঢাকাতে অত ঠান্ডা বোঝা যায় না, রুমের ভিতরে থাকলে অতগুলো বোঝা যায় না, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা।
কেটে আমি বাঁশি বাজাইতেছি।
যারা লাইভে আছেন সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন প্লিজ, আর অবশ্যই আমার পাশে থাকবেন।
চাল পাবে চাল।
এইটা কি বলেন তো, গাছের উপরে যে ঝুলতেছে,
এটা কি আন্টি?
এটার নাম আমি নিজেও জানি না।
এটা সিম মনে হয়।
এটা সিমের মতোই হয়, কিন্তু এটা সিম না,
তোর কি
এটার নাম অন্য আরেকটা, আমি জানি না তো।
কি এটা নাম? মানে দেখো ছেলেটা গান বাজাইতেছে,
যাও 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 যাও, হাঁটো।
গান বাজাইতেছে, বাঁশি বাজাইতেছে আমার বাসি আর দেখে অনেক ভালো লাগে।
না ওই ছেলে বাজায় না, যাও যাও যাও। এটা আলু ক্ষেত, আলু ক্ষেত।
ওই যে দেখো না একটা ই করে রয়েছে সূর্য। আমি
যারা লাইভটিতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, লাইভটি শেয়ার করে দেবেন।
এই এই এই
না ওখানে গেলে বকবো, ওখানে যাওয়া দরকার নেই।
এই ছেলের বাসিটা অনেক সুন্দর আমি শুনো একদিন কেমন
যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করুন প্লিজ। এটা তো লাউ হইব মাশাআল্লাহ, মানে আমরা লাউ গাছ দিয়ে লাউ খাইয়া ফেলছি, আবার লাউ শেষ অলরেডি, কিন্তু ওনাদের লাউ গাছ মাত্র শুরু হয়েছে, আর লাউও শুরু হয়েছে মাত্র, সিমও শুরু হয়েছে মাত্র, আর আমরা খেয়েও ফেলছি। ওহো, ইন্ডিয়া থেকে যারা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, আহ, অসংখ্য ধন্যবাদ যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন। অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে দিবেন।
দেখ দেখছো ছেলেগুলো বাঁশি বাজাইতেছে।
আসলে বাঁশি বাজাইতেছে নাকি?
হ, ওই যে বাঁশি বাজাতে বললো।
হুম, কে এগুলা? ওরা এদিকে আসলে ওদের একটু উঠান যাইতো, ঠিক না?
হুম হুম আসতে হলো ওদিক যাইয়া আসবে।
ওরা যে বাঁশি বাজাইছে। না আসবো না,
লাইভের কথা লাইভের কথা বললে আসবে।
সুন্দর বাঁশি বাজে, অনেক সুন্দর বাঁশি। ফুলে ফুলে সাজানো বাগান,
আর আঙ্কেলরা আর আন্টিরা আপনারা দেখেন আমরা কত লাইভ করার জন্য কত কষ্ট করি।
দেখেন কি সুন্দর। মানে আমার ফুল প্রচুর প্রিয়, ফুল আমার অনেক প্রিয়। গত কয়দিন ধরে লাইভে শুধু সিম আর সিম দেখে, এখন মানুষ আমারে কি ভাবতেছে আমি নিজেও জানি না। যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ।
তোমাকে মানুষ পাগল ভাবতেছে। ও মাই গড, আমার পায়ে তো ব্যথা লাগছে।
ওহো, কোথা থেকে দেখছেন আমি নিজেও জানি না। So thank you so much আমার লাইভটা দেখার জন্য।
এসে পড়েছি।
আহ, আজহার, আজহার আহ, ভাইয়া আপনি কমেন্ট করতে পারেন। আহ, আপনি কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। আ- আমার লাইভটি একটু লাইক করে দেবেন প্লিজ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পিঙ্কি Oh my God, এই যে oh my God,
Oh my god Sumaiya, oh my god, Sumaiya সিম দেখে অবাক।
looking looking like it, wow.
মানে ইংলিশে সিরে কি?
এই যে আরো থ্রি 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 একটা থ্রি।
আয় আয় নাই
এই যে দেখেন, এই এই ছোট সিমগুলা একটু ভালো না, আর আমাদের কাছে সিম আমার পুরো হাতের সমান হয়ে যায়।
তোর হাতের সমান। এই যে দেখ।
হ্যাঁ আল্লাহ গাইস দেখেন, আল্লাহ আল্লাহ কত বড় হাতের, আল্লাহ রে কত বড় হাতের, এই তরি বড়।
ও আচ্ছা, আপনি মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thanks thanks, আপনারা তো আমার আব্বুর সাথেই আছেন, আমি আপনাকে চিনতে পেরেছি।
চুপ।
আমার আব্বু মালয়েশিয়া থাকে,
ও, ওর আব্বু মালয়েশিয়া থাকে।
তাহলে আপনারা এক প্রান্তেই আছেন। আমি চিনি আপনাকে, আপনি যে জায়গাতে কল দিছেন আমি আপনার সাথে কথা বলছি আপনার ওইখানে। মুক্তার নামের কেউ থাকলে মনে করবেন আমার বাবা ওইটা।
আসো, তোমার বাবারে সারা মালয়েশিয়া খুঁজলো, খুঁজে পাওয়া যাবে না। Thank you so much আমার ভিডিওটি দেখার জন্য। মন খারাপের দেশে উড়ে যাব আমি।
ছেলেগুলো গেছে গা আমার দিকে দিকে।
যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। লাইভে যারা আছেন অবশ্যই কমেন্ট করেন। আপনাদের সাথে একটু কথা বলি, একটু লাইভে আসেন প্লিজ।
ছেলেগুলো কত সুন্দর করে বাস
যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করেন।
শেষ প্রান্তে এসেছো, শেষ প্রান্ত।
সাইড যাও। ও আচ্ছা, মানে ইন্ডিয়া, আপনার বাড়ি কি ইন্ডিয়াতে?
আমি
ইন্ডিয়া বা পাকিস্তান? আহ, আমি তো হিন্দি অত ভালো জানিও না, হিন্দি কিভাবে বলবো?
ইসকন যা ইসকন দে হিন্দি,
<laughs>
ইসকন জায়গাতে হিন্দি বলে গা।
इसको समझेगा तो हिंदी खबर खाएंगा।
না না, একটা একটা মুভি দেখছি যে যাই বলি না কেন এর ভিতরে যদি হ্যাঁ লাগে দেই তাহলে হিন্দি হয়ে যেত, মানে আপ কেসা হ্যাঁ।
हिंदी खबर खाऊंगा। आप कैसा है, आप कैसा है, आप क्या है, आप क्या है, आप क्या है, আমি মুঝে জানতে চাই।
আপনি যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much
आप क्या है तुमसे, आप क्या है तुमसे,
Azhar, Azhar thank you.
कैसे है, पैसे है।
ওই যে দেখেন রজব মাস, চাঁদ দেখেন, চাঁদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাঁদ চাঁদ দেখেন <laughs> আমার ভাগ্নি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মহরমের চাঁদ। চলো
চাঁদ কি সুন্দর।
এই চাঁদের ভিতরে কি বুড়ি থাকে? চাঁদের ভিতরে কি বুড়ি থাকে? আমার একটু জানিয়েছে। চাঁদের ভিতরে, চাঁদের ভিতরে বুড়ি।
তুমি পাকিস্তান মানে কোথায় আপনার বাসা?
ওই দেখো, ওই দেখো, মাছের রানী, মাছের রানী, ওই যে মাছের রানী।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন।
মানুষ কি বো
আমার লাইভটিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইফ অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য।
আর অনেক দুষ্ট
যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আমি বুঝতে পারছি না। অসংখ্য ধন্যবাদ আজহার, আজহার ভাইয়া আপনি কোথায়? আমি সঠিক গেস করতে পারছি না। আর আপনি তো কমেন্টও ওরকমভাবে আমাকে বুঝাইতে পারতেছেন না।
একটা নতুন হিন্দি গান দিচ্ছি।
বা ওই ওইদিকে একটা অনুষ্ঠান হইতেছে।
কোন
আসলে বন্দি মানুষদের কোথাও যাইতে নেই।
আন্টি, এখানে কি মাঠ আছে এক জায়গায়? এখানে কি মাঠ আছে কোনো জায়গায়? মতলব ওইখানে নাকি কোন চাপায় মাঠ আছে? আর আমাকে আজকে কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানি
হ্যাঁ, সুমাইয়াকে সুমাইয়াকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার আন্টি তো পর্দা করে, সেজন্য আমি আমার আন্টিকে দেখাতে পারবো না। কিন্তু আমার আন্টি অনেক সুন্দর একটা জামা কিনে আছে, সাদা টুকটুকে,
হ্যাঁ, সাদা টুকটুকে মানুষ এতদিন বলছে লাল টুকটুকে, আর ও বলে সাদা টুকটুকে।
লাল টুকটুকে আর সাদা টুকটুকে আর গোলাপি টুকটুকে।
যাও যাও যাও।
চলো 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 চলো।
এই যে দেখেন ফুল, ওয়াও।
আয়, আয়, তাড়াতাড়ি ল, ঘরে জায়গা। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইফটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।